ভাটপাড়ায় জুয়া খেলার অভিযোগে বারো জনকে গ্রেপ্তার করল ব্যারাকপুর police commissionerate.
Nishidin hospital, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে ভাটপাড়ায় জুয়া খেলার অভিযোগে বারো জনকে গ্রেপ্তার করে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের গোয়েন্দা বিভাগের আধিকারিকেরা এবং তেষট্টি হাজার নশো টাকা বাজেয়াপ্ত করা হয়। শনিবার ব্যারাকপুর আদালতে ধৃতদের পেশ করা হয় ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের গোয়েন্দা বিভাগের পক্ষ থেকে।
লাইন লাইন দিয়ে দাঁড়া, লাইন দিয়ে দাঁড়া। আরে বাবা, লাইন দিয়ে দাঁড়া।
আমার ছবি তোলে, ওরা মুখ ডাকছে, আমার ছবি তোলে দেখো, আমি আর মুখ ডাকবো না।
আরে।
চশমাটা খুলে পড়ে ভালো quality.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.